তেরো বছরে রাজ্যে আট হাজার দুইশো স্কুল বন্ধ হয়েছে আর একুশ হাজার মদের দোকান খোলা হয়েছে বলে মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার পূর্ব বর্ধমানের ভাতারের এমপি হাইস্কুল মাঠে নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে সভায় এদিন আগাগোড়ায় রাজ্য সরকার ও মমতাকে নিশানা করে আক্রমণ করেন শুভেন্দু। তিনি বলেন, মানগোবিন্দ অধিকারীর মস্তানি বন্ধ করব, পুলিশকে কবজা করে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, আপনার অবস্থা কেষ্টর মতো অবস্থা হবে। মমতাকে নিশানা করে তিনি বলেন, আমি আপনার কোম্পানির কর্মচারী ছিলাম, কিন্তু সব ছুঁড়ে ফেলে দিয়ে চলে এসেছি, তারপর মুখ্যমন্ত্রীকে হারিয়েছি। তিনি বলেন, শিল্প নেই, ধান বা সবজির দাম পান না কৃষকেরা, এই বাংলায় শাসন নেই, সন্ত্রাসের আঁতুর ঘর। মমতা দেশের প্রধানমন্ত্রী ও দেশকে আক্রমণ করছেন। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের নামের পরিবর্তন করা হচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম পরিবর্তন করে বাংলা আবাস যোজনা করা হচ্ছে। পানীয় জল সহ বিভিন্ন প্রকল্পের নাম পরিবর্তন করছে মমতার সরকার। পনেরোটি রাজ্যে ইলেকশন হয়েছে, সন্ত্রাস কোথাও হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গে অশান্তি হয় ভোটে। বিরোধীদের ঘরছাড়া করা হয়েছে। এই সভায় কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
চলে যায়। টাটার কারখানা দাঁড়িয়েছে এই তিন বছরে Naihati jute mill, Gondalpara jute mill, Telenipara jute mill, ডানকুনির biscuit কারখানা, বলাগড়ের সুতোর কারখানা সব বন্ধ হয়ে গেছে। দু কোটি বেকার, পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক। সিপিএম রেখে গেছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা ঋণ, ইনি করেছেন পিসিআর ভাইপো মিলে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ। একটা শিশু জন্মালে চৌষট্টি হাজার টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে। তাই এই তৃণমূলকে হারাতে হবে। কদিন আগে বলেছে বিরোধীরা বলে, আমি বলি বেশি, পিসিআর ভাইপো নাম ধরে বলুক দেখে নেব, নাম বলে গেলাম, পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। যা করার আছে করে নেন, যা করার আছে করে নেন। আপনাকে আমি ভয় করি না। আপনার কোম্পানিতে আমি কর্মচারী ছিলাম, আমি ছুঁড়ে ফেলে দিয়ে চলে এসেছি। আপনাকে হারিয়েছি, আপনাকে প্রাক্তন করব। দিলীপদাকে জেতাবেন তো? কাজের লোক আছে। একত্রিশশো টাকা কুইন্টালে বিষ্ণুদেব সাই জনজাতি মুখ্যমন্ত্রী ধান ক্রয় করেন। বিজেপি পারে?
বিজেপি রাজস্থানে কথা দিয়েছিল সাড়ে চারশো টাকার গ্যাস দেবে, সাড়ে চারশো টাকার গ্যাস ভজনলাল শর্মা দিচ্ছে। যোগীজি ছ হাজার টাকা পিএম কিষানের সঙ্গে আরো ছ হাজার দিয়ে বারো হাজার টাকা কৃষক পরিবারকে দেন। এটাই বিজেপি। বিজেপি আগামী দিনে বাংলায় এই কাজ করতে চায়। মান গোবিন্দ অধিকারী, মস্তানিটা বন্ধ করুন। আপনি বড় মস্তান, ভূমি কর্মাধ্যক্ষ হয়ে বসে আছেন। আপনি এখানে আপনার পরিবারকে, আপনার গোটা এলাকায় পুলিশকে কবজা করে মিথ্যা মামলা আর এলাকায় সীমাহীন দুর্নীতি করে রাহাজানি চালাচ্ছেন। আপনার অবস্থা কেষ্ট মণ্ডলের মতো হবে। পাশে বীরভূম, বড় বড় কথা বলতো ভোটের আগে, গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে, চড়াম চড়াম ঢাকের আওয়াজ। কেষ্ট এখন কোথায় বন্ধু? কেষ্ট কোথায় এখন? সকন্যা গড়াগড়ি খায় কিটিহারি। শাহজাহান কোথায় এখন? পিঠা খেতে পারবে? আর এখানকার যারা পিঠা খাচ্ছে মাঝরাতে, ওই খোকন দাস থেকে মানু মাধু অধিকারী, এদের পিঠা খাওয়া বন্ধ করতে হবে। বন্ধ করতে গেলে পদ্ম ফুলে ভোট দিতে হবে। বন্ধু, ইলেকট্রিক বিলটা দেখেছেন নাকি? জানুয়ারির বিলটা আর এপ্রিলের বিলটা আমি গুতা দিয়েছি বলে সাংবাদিক সম্মেলন করে বলেছে না না আগের মতোই থাকবে। কি করেছিল জানেন? আপনি আমাদের অনেক নেতাদের মেরেছেন, যুব মোর্চার নেতাদের মেরেছেন, আমাদের কর্মীদের মেরেছেন অনেক, আমি আলাদা করে নাম বলছি না। গত এক বছরে বহু কর্মী আক্রান্ত হয়েছে এখানে। কোন গ্রামে ঘর এরপরে আমি নিয়ে গিয়ে ঢুকাবো, আমাকে ডাকছেন না, আমি নিয়ে গিয়ে ঢুকিয়ে দিয়ে আসবো, কত ক্ষমতা আছে। আরে আমি সিপিএম এর নেতা লক্ষণ শেঠকে হারানো লোক, এক লাখ তিয়াত্তর হাজার ভোটে। আমি মানু অধিকারীর কোম্পানির মালিক মমতা ব্যানার্জিকে হারানো লোক। শাহজাহান বলেছিল আমার চামড়া তুলবে, এখন ওর চামড়া গুটিয়ে গেছে। আপনি বলবেন আমি এসে ঢুকিয়ে দিয়ে যাব, অত সোজা নয়। মানু অধিকারী শুনে রাখুন, ভদ্র হয়ে যান আজকে রাত্রের পর থেকে। একটা প্রবাদ আছে না, চিরদিন কাহারও সমান নাই যায়। আজকে যে রাজা ছিল কাল সে ভিক্ষা চায়। এটাই জগতের নিয়ম। আপনি ভাবছেন চিরদিন থাকবে? সিপিএম ভাবতো আমরা চিরদিন থাকবো, বিনয় কুমাররা ভাবতো, অমল মজুমদাররা ভাবতো, স্বর্গত নিরুপম সেন ভাবতেন বর্ধমান লাল মুর্গ, ওদের যা দশা হয়েছে তৃণমূলের দশাও আগামী চার তারিখ চৌঠা জুন বিকালবেলা তাই হবে, নিশ্চিত রাখুন আপনারা। তাহলে আগে ভোট দেন পরে জল পান, তাই তো? ভোট দেবেন কোনখানে? ভোট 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 দিন, দিলীপ দাকে ভোট দিন, দিলীপ ঘোষকে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন, সকাল সকাল ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, দিলীপ ঘোষকে ভোট দিন।